আসসালামু আলাইকুম সবাইকে। গুচ্ছের ৪র্থ মেরিট লিস্ট কবে দেবে, তারপরে এই ৪র্থ মেরিট লিস্টে আসলে কত ওয়েটিং পর্যন্ত সাবজেক্ট পাবে, এই বিষয়টাই আজকের ভিডিওর আলোচ্য বিষয়। তো ধাপে ধাপে আমরা আলোচনা করি। প্রথমে দেখো, আমি বলছি যে ৪র্থ মেরিট কবে দিবে। ৪র্থ মেরিট আসলে আমি যেটা বলবো যে ১৫ তারিখ থেকে ২০ তারিখের মধ্যে দিবে, ঠিক আছে? ১৫ থেকে ২০ জুলাইয়ের মধ্যে দিয়ে দিতে পারে। তো আবার এইটার একটা সম্ভাবনা থাকে যে ১৫ তারিখের আগেও দিয়ে দিতে পারে, কিন্তু আমার যেটা মনে হয় ১৫ থেকে ২০ জুলাই এই সময়টার ভিতরে তোমাদের ৪র্থ মেরিট আসলে দিয়ে দিবে, ঠিক আছে? এখন এই যে মেরিট দেওয়ার ব্যাপারটা, এটা কিন্তু আসলে অফিসিয়াল কোনো নিউজ না, জাস্ট যে কোনো সময় দিয়ে দিতে পারে অফিসিয়ালি। তো আমরা যেটা বলতেছি এটা হচ্ছে ধারণা করে আর কি, ঠিক আছে? তো আমার যেটা মনে হয় যে ১৫ তারিখের আগে দিবে না, হয়তো না দেওয়ার সম্ভাবনাটা একটু বেশি। তো যদি দেয়, আশা করা যায় যে ১৫ থেকে ২০ তারিখের মধ্যে দিয়ে দিবে, ঠিক আছে? তারপরে তোমরা আবার অনেকে প্রশ্ন করো যে ভাই কত ওয়েটিং পজিশনের মধ্যে থাকলে সাবজেক্ট পাওয়া যাবে। তোমরা অনেকে মনে করো বিভিন্ন ওয়েটিং এ আসো, এখন পর্যন্ত কেউ কেউ সাবজেক্ট পাও নাই। আবার অনেকে আছো সাবজেক্টের ক্ষেত্রে ওয়েটিং আছো। সাপোজ তুমি চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিএসসি তে ভর্তি আছো, তুমি মনে করো জাস্টের একটা সাবজেক্টে, একটা পিওর সাবজেক্টে তুমি যাইতে চাইতেছো, তো সেক্ষেত্রে তোমার ওইখানে ওয়েটিং আছে মনে করো 5 বা 6, ঠিক আছে? 5 বা 6 আছে ওইখানে ওয়েটিং। তো এইটা তোমার আসলে ৪র্থ মেরিটে আসবে কিনা। তো আমি যেটা বলবো যে জাস্ট, তারপরে এমবিএসটিইউ, তারপরে আইইউ, এইগুলোতে এখন আসলে সিট খালি নেই বললেই চলে। তো এই ক্ষেত্রে ওয়েটিং খুব যে বেশি টানবে এমন না। তুমি যদি এই ইউনিটের হও আর তুমি যদি টপ ইউনিভার্সিটিগুলোর জন্য অপেক্ষা করো, ওয়েটিং এ থাকো, সেক্ষেত্রে আমি বলবো যে মানে সিএসসি, ট্রিপল এই টাইপের যে সাবজেক্টগুলো আছে এগুলো আসলে 2-3 ওয়েটিং আগানোটাই চ্যালেঞ্জিং, ঠিক আছে? তো এমনি যদি নর্মাল একটা সাবজেক্টের ক্ষেত্রে হিসাব করো তুমি, তো সেক্ষেত্রে আমি বলবো যে তুমি যদি ১০ থেকে ১৫-র ভিতরে থাকো, ঠিক আছে, ১০ থেকে ১৫-র ভিতরে যদি তুমি থাকো তাহলে মোটামুটি সেফ বলা যায় যে টপ ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে এবং মানে মিডল ক্লাস সাবজেক্টগুলোর ক্ষেত্রে, ঠিক আছে? টপ সাবজেক্টগুলোর ক্ষেত্রে ১০ থেকে ১৫ ওয়েটিং এ থাকলে যে আসবে এটা কিন্তু শিওর না, না আসার সম্ভাবনা বেশি। কিন্তু তুমি যদি একটা পিওর সাবজেক্ট বা একটা বিভাগ পরিবর্তনের সাবজেক্টের ক্ষেত্রে এই ওয়েটিং পজিশনের মধ্যে থাকো, তাহলে আসলে তোমার ৪র্থ মেরিটে একটা সাবজেক্ট আসতে পারে, এটা আমি আশাবাদী, ঠিক আছে? তো আবার আমি এটি কিন্তু তোমাদের আগেও বলছি যে ৪র্থ মেরিটে, 4th মেরিটে কিন্তু তোমাদের তৃতীয় মেরিট অপেক্ষা বেশি স্টুডেন্ট চান্স পাবে। কিছু সংখ্যক বেশি স্টুডেন্ট কিন্তু এই ৪র্থ মেরিটে ওয়েটিং থেকে চান্স পাবে। এর কারণ কি? এর কারণ আমি কিন্তু আগের ভিডিওগুলোতে ব্যাখ্যা করছি। তো আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখছো। তোমরা যদি সেই ভিডিওগুলো দেখে না থাকো তাহলে আসলে তুমি দেখে আসতে পারো। তো এইটা এই ইউনিটের ক্ষেত্রে টপ ইউনিভার্সিটির টপ সাবজেক্টের কথা আমি বলছি যে তুমি যদি ১ বা ২ এ থাকো তাহলে তোমার একটা আশা থাকে যে হ্যাঁ, ৪র্থ মেরিটে টপ সাবজেক্টগুলো যদি ১-২ ওয়েটিং বা ১, ২, ৩ পর্যন্ত, সর্বোচ্চ ৩ পর্যন্ত যদি ওয়েটিং এ থাকো, তাইলে আসলে সেক্ষেত্রে আসতেও পারে। আসবেই এই কথা ভাই কেউ বলতে পারে না। এই চতুর্থ মেরিটে, সরি চতুর্থ না, তৃতীয় মেরিটে আমি এমন দেখছি যে ওয়েটিং ছিল ৩। কত ছিল ওয়েটিং? ৩। সেই ৩ থেকে ওয়েটিং ৩ থেকে কিন্তু ও চান্স পায় নাই। ওয়েটিং ৩ থেকে ওয়েটিং 1 এ আসছে কিন্তু। এমন ঘটনা কিন্তু এই তৃতীয় মেরিটে ঘটছে। তো একটা টপ ইউনিভার্সিটি টপ সাবজেক্টে তুমি আসলে ১, ২, ৩ এর মধ্যে যদি ওয়েটিং এ থাকো, তুমি যদি মনে করো যে না আমি 100% চান্স পাবো, আসলে আমি বলবো যে তুমি সেটা ভুল করতেছো আরকি। সে আশাটা আসলে তোমার ঠিক না। কারণ তুমি সাবজেক্ট নাও পেতে পারো। তো যেটা আমি অ্যাপ্রক্সিমেটলি বললাম যে ১, ২, ৩ এর মধ্যে যদি থাকো তুমি টপ ইউনিভার্সিটি টপ সাবজেক্টের ক্ষেত্রে ওয়েটিং এ, তাহলে তুমি চান্স পেতে পারো। আর টপ ইউনিভার্সিটির টপ সাবজেক্টগুলো বাদ দিয়ে যে পিওর সাবজেক্ট আছে, তারপর তুমি বিভাগ পরিবর্তনের যে সাবজেক্টগুলো আছে, সেক্ষেত্রে মানে মোটামুটি মিড রেঞ্জের যে সাবজেক্টগুলো ১০ থেকে ১৫ ওয়েটিং এর মধ্যে থাকলে আসতে পারে চতুর্থ মেরিটে, ঠিক আছে? তো এইটা বললাম আমি তোমার ওই এ ইউনিটের ক্ষেত্রে। এবার আবার বি ইউনিটের যারা আছো তোমরা বলবো যে ভাই বি ইউনিটের ক্ষেত্রে কিছু তো বললেন না। তো তোমাদের উদ্দেশ্যে আমি যেটা বলবো, দেখো তোমাদের আসলে বিভাগ পরিবর্তন করে যাওয়ার কিন্তু খুব একটা সুযোগ নাই, ঠিক আছে? তো সেক্ষেত্রে তুমি যে বিভাগে আছো মানবিকের ইউনিটে, ওই ইউনিটের সাবজেক্টগুলো কিন্তু তুমি বেশিরভাগ ক্ষেত্রে চয়েস দিছো, ঠিক আছে? তো তোমাদের ক্ষেত্রে আসলে মানে অপশনও কিন্তু কম, ইউনিভার্সিটিগুলোতে সিটও কিন্তু কম থাকে। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, তুমি যদি ১০ ওয়েটিং পজিশনের ভিতরে থাকো এবং সাবজেক্টটা যদি ল, ঠিক আছে, ল টাইপের না হয়, ল তারপরে ল্যান্ড ল এই টাইপের সাবজেক্ট যদি না হয়, তারপরে ইংলিশ এগুলো যদি না হয়, তাইলে অন্যগুলো থাকলে সেগুলো আসতে পারে। কিন্তু ল, তারপরে ইংরেজি, তারপরে ইকোনমিক্স, এই টাইপের যে টপ যে সাবজেক্টগুলো আছে সেগুলোতে না আসার সম্ভাবনাই বেশি। কিন্তু তুমি যদি অন্যান্য সাবজেক্ট সাপোজ বাংলা, তারপরে মনে করো হিস্টোরি, তারপরে পলিটিক্যাল সায়েন্স, এই টাইপের যে সাবজেক্টগুলো আছে সেগুলোর ক্ষেত্রে মোটামুটি বলা যায় যে ১০-এর ভিতরে যদি তুমি থাকো, আসলেও আসতে পারে। সিওরিটি ভাই কেউ দিতে পারবে না, কিন্তু আসার একটা চান্স আসলে আছে, ঠিক আছে? যদি তুমি এই ওয়েটিং পজিশনের ভিতরে মিড রেঞ্জের সাবজেক্টগুলোতে যদি ওয়েটিং এ থাকো, সেক্ষেত্রে এটা আসতে পারে। তারপরে তোমরা যারা সি ইউনিট আছো, অর্থাৎ যারা বাণিজ্য বিভাগ থেকে আসলে পরীক্ষা দিছো তোমরা, তোমাদের আসলে সবচেয়ে সিট কম। তোমরা জানো ২৪০০ হয়তো সিট তোমাদের। তো সেক্ষেত্রে তোমাদের আবার আরেকটা ভালো অপশন আছে, তোমরা কিন্তু বিভাগ পরিবর্তন করে এই বি ইউনিটের সাবজেক্টগুলো চয়েস তোমরা দিতে পারো। তো যারা সব ইউনিটের সাবজেক্ট চয়েস দিছো তোমরা যে সাবজেক্টগুলোতে এলিজেবল, তো সেক্ষেত্রে আমি বলবো তোমাদের মধ্যে যারা আসলে ১০ থেকে ১৫ ওয়েটিং লিস্টে আছো, ঠিক আছে? মনে করো একদম নিম্নের একটা সাবজেক্টের জন্য বা মিড রেঞ্জের একটা সাবজেক্টের জন্য মোটামুটি ভালো একটা বিশ্ববিদ্যালয়ে ১৫ ওয়েটিং এ যারা আছো তারা আসলে চান্স পেতে পারো এই ৪র্থ মেরিট লিস্টে। ঠিক আছে? তো তোমরা আবার অনেকে অভিযোগ করো যে ভাই তৃতীয় মেরিটে তো একটু আগায় নাই। তো তৃতীয় মেরিটে কেন আগায় নাই বা যে আগাবে না এই কথা কিন্তু আমি আগেই বইলে রাখছিলাম। জানি না তোমরা ভিডিওগুলো দেখছো কিনা। অনেকে যখন তোমাদের আশা দেখাইতেছিল যে প্রথম বা দ্বিতীয় মেরিটে তো ৯০০ পজিশন থেকে ৩০০তে চলে আসছে, ৯০০ থেকে ৩০০তে আসছে, তাইলে তৃতীয় মেরিটে তো এই ৩০০ আগানো কোনো ব্যাপারই না, অটোমেটিক আগাইবে। কিন্তু দেখা গেছে তৃতীয় মেরিটে ৩০০ থেকে আসছে মনে করো ওই সাবজেক্ট ২৮০তে, মানে ২০ ঘর মাত্র আগাইতে পারে, তার থেকেও কম। অনেকে ৩০০ ছিল ৩০০ই আছে তৃতীয় মেরিটেও। তো সেক্ষেত্রে চতুর্থ মেরিটে আরেকটু বেশি আগাইবে, কিন্তু খুব যে বেশি আগাইবে দ্বিতীয় মেরিটের মতো, তো এটা কিন্তু আসলে আশা করাটা বোকামি। কারণ কি, এবছরের গুচ্ছ পরীক্ষা শেষ হয়েছে, তো তারপরে যে সিটগুলো আগাইবে মূলত স্টুডেন্টরা যে সাইরে যাইবে ওই সিটগুলোই আগাইবে। তো গুচ্ছে যারা চান্স পেয়েছে মোটামুটি বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু ভর্তি অলরেডি হয়ে গেছে। তো তোমরা হয়তো খবরও শুনছো যে এই বিশ্ববিদ্যালয়ে সিট খালি নেই, ওইটাই খালি নেই। তো টুকটাক যা খালি আছে এবং এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম ১৬ জুলাই পর্যন্ত আসলে চলমান, প্রাথমিক পর্যায়ে যারা সাবজেক্ট পাইছে, তো ওরা কিন্তু অনেকে চলে যাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভালো ভালো সাবজেক্টে। তো ওই ক্ষেত্রে কিছু সিট খালি হবে, ওই সিটগুলো আসলে ওয়েটিং থেকে টানবে। কিন্তু তোমাদের জন্য আরেকটা মানে ভালো একটা সুযোগ হইতো যদি ৭ কলেজের ভর্তি পরীক্ষাটা এই আগেই হয়ে যাইত, তাইলে অনেক সিট খালি হয়ে যেত। কারণ ৭ কলেজে হিউজ সিট, অনেকে ঢাকায় থাকতে চায়, ভালো ভালো সাবজেক্ট পেলে সেখানে চলে যাইবে। ঠিক আছে? তো এইগুলো আসলে এখন ৭ কলেজের পরীক্ষার পরে তোমাদের আসলে গুচ্ছে সিট খালি থাকা সাপেক্ষে মেরিট দিবে কিনা, এটা আসলে বড় একটা চ্যালেঞ্জিং বিষয়। কারণ কি আমি একটু বলি, অনেকেই দেখবা মানে গুচ্ছে ভর্তি হয়ে যাবে, কারণ গুচ্ছের ভর্তি তো চূড়ান্ত ভর্তি তো আগেই কমপ্লিট করতে হবে ৭ কলেজের ভর্তি পরীক্ষার আগেই। তো ও যদি ৭ কলেজ দিয়ে চান্সও পায়, ও কিন্তু গুচ্ছে মনে করো ১৬,০০০ বা মনে করো অলমোস্ট ১৫,০০০-এর আশেপাশে টাকা দিয়ে এই গুচ্ছে ভর্তি হয়ে যাইবে। তো ওর দ্বারা কিন্তু এই ১৫,০০০ টাকা তো ভর্তি হয়ে গেছে গুচ্ছের বিশ্ববিদ্যালয়গুলোতে। তো ওর দ্বারা কিন্তু আসলে সম্ভব হইবে না যে ৭ কলেজে আবার আরো ১০,০০০ ১৫,০০০ টাকা দিয়ে ভর্তি হওয়া। তো সেক্ষেত্রে কিন্তু বাধ্যতামূলকভাবেও গুচ্ছে ভর্তি হয়ে থাকবে, যদিও সাবজেক্ট ভালো পাক বা না পাক। এক্ষেত্রে কিন্তু একটা সন্দেহ করা যাইতেছে যে এইটা আসলে ৭ কলেজে খুব বেশি টানবে এমনও না। কিন্তু ৭ কলেজে ভর্তি পরীক্ষাটা যদি আগেই হয়ে যেত তাহলে কিন্তু ভালো পরিমাণ শিক্ষার্থী টানতো। তাও অনেক শিক্ষার্থী যাইবে ৭ কলেজে, তো সেক্ষেত্রে কিছু সিট ফাঁকা হবে। কিন্তু এই ফাঁকা সিট যে আবার মাইগ্রেশনের মাধ্যমে পূরণ করবে এমন কথা কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন পর্যন্ত জানায় নাই। যেটা গত বছরে আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই ঘটনাটা ঘটছিল যে কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষার পরেও আসন খালি থাকার সাপেক্ষে মাইগ্রেশন কিন্তু হয়েছিল। ঠিক আছে? তো এবার যে এই ঘটনা ঘটবে, এবার কিন্তু কেউ আন্দোলনের নামে না কেউ, তোমরা কিন্তু কেউ আন্দোলনের নামও না এবার।
ঠিক আছে? তো গত বছর এটা আন্দোলনের প্রেক্ষিতে হয়েছিল। তো এবছর যে হইবে এটা কিন্তু 100% বলা যায় না। তো তোমরা সচেষ্ট থাকবা, সতর্ক থাকবা, যেন এমন না হয় যে তুমি সবকিছু হারাই ফেলাইছো, এমন যাতে না হয়। আর যারা আসলে ওয়েটিং দূরে আছো তোমাদের প্রতি আমার পরামর্শ থাকবে, তোমরা আসলে ৭ কলেজের প্রিপারেশন নাও ভাই, খুব ভালোভাবে ৭ কলেজের প্রিপারেশনটা নাও। কারণ কি এই জায়গায় সেকেন্ড টাইমও অ্যালাউড এবার, তারপরে ফার্স্ট টাইম তো আছেই, তার উপরে আবার এটার এখন বলা হইতেছে যে ডিসিইউ মানে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, ঠিক আছে? তো এটা যেহেতু একটা ইউনিভার্সিটি তোমরা একটা আভাস পাইতেছো, তাহলে এখানে কিন্তু কম্পিটিশন এখানেও মোটামুটি হিউজ হবে বলা যায়। তো যারা মনে করতেছো যে আমি যাই পরীক্ষা দিলেই আমি চান্স পাই যাব, এই চিন্তাটা কিন্তু ভুল। কারণ বিগত সকল বছরের চেয়ে এই বছরে মানে ৭ কলেজের ভর্তি পরীক্ষাটা হইবে সবচেয়ে বেশি কম্পিটিটিভ, ঠিক আছে? বিগত যত পরীক্ষা হয়েছে তার থেকে বেশি কমপ্লিট হইবে এবছরেরটা। কারণ কি ওই যে একটা বিশ্ববিদ্যালয়ের আভাস দিয়ে দিয়েছে যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়ে গেছে বা হয়ে যাইবে সামনে। এই ক্ষেত্রে তার উপরে আবার সেকেন্ড টাইমার অ্যালাউড। এবছর কিন্তু ফার্স্ট টাইমাররাও পরীক্ষা দেবে, সেকেন্ড টাইমাররাও পরীক্ষা দেবে। তার উপরে আবার বলছে যে এটা বিশ্ববিদ্যালয় হয়ে যাইতেছে। তো কম্পিটিশন কিন্তু মোটামুটি ভালোই হইবে। তো তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তাহলে আমি ৭ কলেজের উপরে তোমাদের প্রস্তুতিমূলক একটা কোর্স বা এই টাইপের কিছু নামাইতে পারি। যদি তোমরা কেউ ইন্টারেস্টেড হও সেক্ষেত্রে আমার কমেন্টে জানাইতে পারো, ঠিক আছে? এই আর কি। তো তোমাদের ক্লাস আর কি আমি ওই যে গ্রাফিক্স ট্যাব কিনে গ্রাফিক্স ট্যাবে নিব খুব সুন্দরভাবে আর কি। তো তোমরা মোটামুটি বলা যায় যে 100% চান্স পাবা, ঠিক আছে? তো যাই হোক, মার্কেটিং না করি, পছন্দ হইলে বইলো, না হইলে থাক, এই আর কি। তো তোমাদের সকল ইনফরমেশন তোমরা এই চ্যানেলে পাবা। তো সেক্ষেত্রে কি করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা ইনশাল্লাহ। আমি তোমাদের প্রত্যেকটা বিষয়ের উপরে খুব সুন্দরভাবে বুঝাই বুঝাই ভিডিও আপলোড দিতে থাকবো। তোমাদের উপকার হবে, ক্ষতি হবে না সাবস্ক্রাইব যদি করে রাখো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।